গাইস, আমাদের free fire game নিয়ে ইউটিউবের ভিতরে অনেক রকমের ভিডিও রয়েছে, যেমন কি ফ্রি ফায়ারে বড় আইডি, ফ্রি ফায়ারে ভুতুর আইডি ইত্যাদি।
সে আর
আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমাদের ফ্রি ফায়ার এমনই কয়েকটি ভুতুর আইডি, যে আইডিগুলো যদি তোমরা দেখো তাহলে তোমাদের মাথা ঘুরে যাবে।
এর
এছাড়াও আজকের এই ভুতুর আইডির লিস্টে এমন কিছু আইডি রয়েছে যে আইডির ভিতরে রয়েছে ভরপুর রহস্য, আর এই রহস্যগুলো আজ পর্যন্ত কেউ ভেদ করতে পারেনি।
এসবে তো নি
এছাড়া আজকের এই ভিডিওর লিস্টে এমন একটা আইডি রয়েছে, এই আইডিটা এতটাই ভয়ানক যে তোমরা যদি রাত্রে বেলা এই ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা ভয়ে কেঁপে উঠবে।
সে
তো তোমরা তো বুঝতেই পারতেছো আজকের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং আর ইউনিক লেভেলের হতে চলেছে।
বে
বেশি কথা না বলে আজকের ভিডিওর মেন টপিকে যাওয়া যাক।
সে
তো নাম্বার 7-এ যে রহস্যঘেরা ভূতের আইডিটা রয়েছে এটাই হলো সেই আইডি।
আর
আইডির কিন্তু 30 দিন যাবত অফলাইন, মানে আমরা ধরে নিতে পারি আইডি দিয়ে বর্তমান সময় কেউ গেম খেলে না।
আরে
আইডিতে ঢোকার পর দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে এন্ট্রি হলো। এই আইডিটার ভিতরে কিন্তু রয়েছে অনেক রহস্য।
হলো
তোমরা যদি আইডির দিকে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে আইডি সবকিছু কিন্তু 55 করে দেওয়া আছে, মানে আইডির লেভেল কিন্তু 55, এবং আইডির যে নামটা দেওয়া আছে এটাও কিন্তু 555, এবং আইডির যে ইউআইডি কোডটা দেওয়া আছে সেটাও কিন্তু 555।
এ ন
এবং আইডিতে সব থেকে আশ্চর্যকর বিষয় হলো লেভেল রয়েছে মাত্র 55, কিন্তু এটিতে লাইক রয়েছে 28 লক্ষ।
এবং হলো
যদি আমরা আইডির ইলাইট পাস ব্যাজেসের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে প্রত্যেকটা ইলাইট পাসে বর্তমানে একটা করে ব্যাজেস নেওয়া আছে, এবং কি আগে আইডিতে প্রত্যেক সিজনে 55টা করে ব্যাজেস নেওয়া হতো।
খো এ সে আর
আইডিতে আমার সবথেকে ভুতুরে এবং আশ্চর্যকর বিষয় যেটা লেগেছে সেটা হলো 55 লেভেলের একটা আইডিতে 28 লক্ষেরও বেশি লাইক।
হলো
আর এই আইডিটা কিন্তু কোনো ফেমাস ইউটিউবার আইডি না যে 55 লেভেলে 28 লক্ষেরও বেশি লাইক কমপ্লিট হয়ে যাবে।
এ
আর এটা কিন্তু একমাত্র সম্ভব কোনো ভুতুর আইডি হলে।
আরে এই
তোমাদের কাছে কি মনে হয় আইডির ভেতরে কি আসলে কোনো রহস্য লুকিয়ে আছে? তোমাদের সুন্দর মতামতটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে।
সে
তো নাম্বার 6, আজকের ভিডিও নাম্বার 6 পজিশনে যে ভুতুর আইডিটা রয়েছে এটা হলো সেই আইডি।
আর অফলাইন
এই আইডিটাও কিন্তু 30 দিন যাবত অফ, হয়তো বা বর্তমান সময় আইডি দিয়ে কেউ গেম খেলে না। তো এই আইডিটার ভেতরে ঢোকার পর দেখতে পাচ্ছি আইডিটার লেভেল রয়েছে 100 এবং লাইক রয়েছে মাত্র 15,000।
আর
আইডিটার প্রাইম লেভেল রয়েছে মাত্র 1।
তারা
এই আইডির ইলাইট পাসের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এই প্লেয়ারটা কিন্তু একটাও ইলাইট পাস নেয়নি, শুধুমাত্র একটা ফ্রি ইলাইট পাস বাদে।
তো
এখন তোমরা অনেকে হয়তো বা ভাবছো যে এটা কিভাবে ভুতুর আইডি হয়। তো আমি তোমাদের বলছি এটা কিভাবে ভুতুর আইডি হয়।
হয়
তোমরা যদি এই প্লেয়ারটির ম্যাচের বোর্ডের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই প্লেয়ারটা বিয়ার র্যাঙ্ক স্কট নিয়ে খেলেছে 1600, খেলেছে 800 এবং স্লো খেলেছে 1300-র মতো।
ডো
সব মিলে এই প্লেয়ারটা মাত্র 3 থেকে 4 হাজার ম্যাচ খেলেছে।
আর সে
তোমরা তো জানোই 100 লেভেলের একটা আইডি বানাতে গেলে 3 থেকে 4 হাজার ম্যাচ খুবই সাধারণ একটা ব্যাপার।
আর
এখানে সে মাত্র 3 থেকে 4 হাজার ম্যাচ খেলে বানিয়ে ফেলেছে 100 লেভেল।
এল
এখনো কি তোমাদের কাছে মনে হচ্ছে না এটা কোনো রহস্যঘেরা ভুতুর আইডি?
তো ডি
তোমাদের কাছে কি মনে হচ্ছে এটা কি কোনো ভুতুর আইডি? তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে। তো নাম্বার 5, আজকের ভিডিও নাম্বার 5 পজিশনে যে ভুতুর আইডিটা রয়েছে এটা হলো সেই আইডি।
আর
আইডিটা কিন্তু 1 ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল।
লো
এডিটার ভেতরে ঢোকার পর দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা ড্রেস আপ পরে আছে। যদি তোমরা আইডি লেভেলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে লেভেল কিন্তু মাত্র 1, কিন্তু লাইক রয়েছে 32,000 প্লাস।
সে
ভাবা যায় এক লেভেলের একটা আইডিতে 32,000-এর বেশি লাইক রয়েছে এবং কি আইডিতে বুয়া পাস নিয়ে আছে মাত্র 5টা।
প্লাস সে
তোমরা যদি এডিটার প্রাইম লেভেলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে প্রাইম লেভেল ম্যাক্স মানে 8।
করে
তো তোমরা কি কিছু বুঝতে পারতাছো এক লেভেলের একটা আইডিতে লাইক রয়েছে 32,000 এবং প্রাইম লেভেল করা আছে ম্যাক্স মানে 8।
8 প্লাস
আর আইডিটাকে ভুতুর আইডি বলার মেন কারণটা হচ্ছে আইডিটার ব্যানার অ্যাভাটার, যেটা আজ পর্যন্ত গ্যারেনা আমাদের গেমের মধ্যে দেয় নাই।
আর এ
তাহলে এই প্লেয়ারটির কাছ থেকে কোথা থেকে আসলো? এটা কিন্তু কোনো ভুতুর আইডি ছাড়া সম্ভব নয়, কারণ যেটা আমাদের গেমের মধ্যে আজ পর্যন্ত দেয় নাই সেটা এই প্লেয়ারটির কাছে রয়েছে।
লো নয়
তো এটা কি কোনো ভুতুর আইডি হতে পারে?
সে।
তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবে।
তো নাম্বার 4, আজকের ভিডিও 4 নাম্বার পজিশনে যে ভুতুর আইডিটা রয়েছে এটা হলো এই আইডিটা।
এটা
এটা কিন্তু 30 দিন যাবত অফলাইন, যেটা খুবই খারাপ কথা।
থা
এছাড়া এডিটার ভিতরে ঢোকার পর পর দেখতে পাচ্ছি সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে এন্ট্রি। আর এডিটার লেভেল রয়েছে কিন্তু মাত্র 31 এবং লাইক রয়েছে কিন্তু 1.5 লক্ষেরও বেশি।
হলো ই
31 লেভেল একটা আইডিতে 1.5 লক্ষেরও বেশি লাইক, এটা হয়তো বা তোমাদের অবাক করেছে।
I সে
তবে এর থেকে অবাক করা বিষয় হলো তোমরা যদি এই প্লেয়ারটির ব্যাসেজের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই প্লেয়ারটির আইডিতে হাজার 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 ব্যাজেস কিনা।
ও
তোমাদের যদি বলা হয় এই প্লেয়ারটির আইডিতে কত টাকা খরচ হয়েছে, হয়তো অনেকে ভাবতে পারো এই প্লেয়ারটির আইডিতে লক্ষ লক্ষ টাকা খরচ করে লক্ষ লক্ষ ডায়মন্ড নিয়েছে।
আছে সে
তবে এখানে একটা ভুতুরে ব্যাপার হলো এই প্লেয়ারটির আইডিতে কিন্তু একটা ডায়মন্ড খরচ করা হয়নি।
সে নি
তোমরা অনেকে ভাবতে পারো ডায়মন্ড খরচ করা হয়নি তাহলে এত এত ব্যাজেস কিনলো কিভাবে? তোমরা যদি এই প্লেয়ারটির প্রাইম লেভেলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই প্লেয়ারটির প্রাইম লেভেল কিন্তু নেই।
বে তো
এখন তো তোমরা বুঝতে পারতাছো একটা ডায়মন্ড খরচ না করে লাখ লাখ ব্যাজেস কিনেছে, এটা কিন্তু শুধুমাত্র ভুতুর আইডি দ্বারাই সম্ভব।
এ
তোমাদের সকলের কাছে কি মনে হয় এটা কি আসলেও কোনো ভুতুর আইডি? যদি তোমাদের সবার কাছে মনে হয় এটা ভুতুর আইডি তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে।
ডি
তো নাম্বার 3, আজকের ভিডিওর নাম্বার 3 পজিশনে যে রহস্যঘেরা ভুতুর আইডিটা রয়েছে এটা হলো সেই আইডি। আর এই আইডিটাও কিন্তু 19 ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল, যেটা খুবই ভালো কথা।
ডি আর থা
এডিটার ভিতরে ঢোকার পর পর দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে এন্ট্রি হলো। এবং এডিটার লেভেলের দিকে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এডিটার লেভেল রয়েছে 61 এবং লাইক রয়েছে 34 লক্ষ প্লাস।
হলো
ভাবা যায় 61 লেভেলের একটা আইডিতে 34 লক্ষেরও বেশি লাইক রয়েছে।
প্লাস সে
এডিটাও কিন্তু একটা ভুতুর আইডি। আর এই আইডিটাকে ভুতুর আইডি বলার মেন কারণটাই হচ্ছে তোমরা যদি এডিটার ব্যানারের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে আইডিতে যে ব্যানার অ্যাভাটারটা রয়েছে এটা কিন্তু গ্যারেনা আজ পর্যন্ত আমাদের গেমের ভিতরে দেয় না।
সে এই
আমাদের গেমের ভিতরে যেহেতু গ্যারেনা এই ব্যানার অ্যাভাটারটি দেয় না, এই প্লেয়ার এই ব্যানার অ্যাভাটার কোথা থেকে পেল?
নাই তাহলে পেল
প্রথমত এডি লেভেল রয়েছে 67, লাইক রয়েছে 34 লক্ষেরও বেশি।
এবং
আইডিতে থাকা যে ব্যানার অ্যাভাটারটা রয়েছে এটাও কিন্তু আজ পর্যন্ত গ্যারেনা আমাদের গেমের ভিতরে দেয় নাই, তাহলে এই প্লেয়ারটি কোথা থেকে পেল? এটা কি কোনো ভুতুর আইডি হতে পারে?
পেল
আমাদের মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। তো নাম্বার 2, আজকের ভিডিও নাম্বার 2 পজিশনে যে ভুতুর আইডিটা রয়েছে এটা কিন্তু এই আইডিটা কিন্তু 18 মিনিট আগেও অ্যাক্টিভ ছিল, যেটা খুবই ভালো কথা।
আরিটা কথা
এডিটার ভেতরে ঢোকার পর পর দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে এন্ট্রি হলো।
হলো
এডিটার লেভেল রয়েছে 74 এবং লাইক রয়েছে 68,000 প্লাস। আর আইডি লেভেলের পরিমাণে কিন্তু লাইক কিন্তু সামঞ্জস্যতা রয়েছে।
প্লাস
যদি এই প্লেয়ারের ড্রেসআপের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে খুব সুন্দর একটা ড্রেসআপ পরে আছে এই প্লেয়ারটা।
সে টা
আইডিতে কিন্তু রয়েছে প্রাইম লেভেল 8, সাথে সাথে কিন্তু তার একটা ডুও পার্টনার আছে, যেটা খুবই ভালো কথা। এখন তোমরা হয়তো অনেকে ভাবতে পারো এটা কিভাবে একটা ভুতুর আইডি হতে পারে।
এখন
আমি তোমাদের বলতেছি এটা কিভাবে একটা ভুতুর আইডি হতে পারে।
পারে
তোমরা যদি এই প্লেয়ারটি আইডির ব্যাসেজের দিকে লক্ষ্য করো দেখতে পাবে এই প্লেয়ারটা প্রত্যেকটা ইলাইট পাস সিজনের ভিতরে ব্যাসেজ নিয়ে আসে 222টা। যত ব্যাসেজের নিচের দিকে যাবে ততই দেখতে পাবে 222টা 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 এরকম ভাবে ব্যাসেজ নিয়ে আসে এই প্লেয়ারটার আইডি।
করে
তো তোমাদের কাছে কি মনে হয় এটা কি কোনো ফ্রি ফায়ারের গোস্ট আইডি?
তে
তো তোমাদের কাছে যদি মনে হয় এটা ফ্রি ফায়ারের গোস্ট আইডি তাহলে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট সেকশন কমেন্ট করে জানিয়ে দিবে।
ডি
তো নাম্বার 1, আজকের ভিডিও নাম্বার 1 পজিশনে যে ভুতুর আইডিটা রয়েছে সেটা হলো এই আইডিটা।
টা
আইডিটা কিন্তু 22 মিনিট আগেও অ্যাক্টিভ ছিল। আইডির ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে এন্ট্রি হলো। তোমরা যদি আইডিটা লেভেলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে লেভেল রয়েছে 81 এবং লাইক রয়েছে 1,23,000-এর বেশি।
হলো
এছাড়াও এই ভুতুর আইডির ভিতরে কিন্তু রয়েছে ওল্ড ভিভ্যাস।
বেশি
এখানে এই আইডিটাকে ভুতুর আইডি বলার মেন কারণটাই হচ্ছে যে এখানে ভিভ্যাসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোনো ইউটিউবারকে আজ পর্যন্ত গ্যারেনা দেয় না।
এস তোমরা নাই
এই ভিভ্যাসটা কিন্তু আজ পর্যন্ত কোনো ইউটিউবারকে গ্যারেনা দেয় না। তাহলে বুঝতে পারতাছো এই প্লেয়ারটির কাছে এই ওল্ড ভিভ্যাস কিভাবে আসলো, এরা কারা, এরা কিভাবে তাদের আইডিতে এই ওল্ড ভিভ্যাস নিয়ে আসলো।
নাই লো
তো তোমাদের কাছে কি মনে হয় এটা কি কোনো রহস্যঘেরা ভুতুর আইডি?
লো
সো গাইস, আজকের এই ভিডিওতে তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এমনই কয়েকটি রহস্যঘেরা ভুতুর আইডি যেগুলো কিন্তু ফ্রি ফায়ারের ভিতরে খুবই আনকমন।
ডি তো
তোমাদের কাছে কি মনে হয় এই আইডিগুলোর ভিতরে কি আসলে কোনো ভুতুরের কালেকশন রয়েছে?
সে
সবার সুন্দর মতামত আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে এবং কি যারা চ্যানেল নতুন আছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
বে।
ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ফ্রি ফায়ার সম্বন্ধে ভিডিও আপলোড করা হয়, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ঠিক সন্ধ্যা 7টায়।